আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ঈদের বাজেট কত, বা আমরা ফ্যামিলির সবাই মিলে ঈদে কত টাকা দিয়ে কেনাকাটি করে থাকি। তো বন্ধুরা, আমাদের প্রথমে বলি, ফ্যামিলির সবার জন্য যে কেনাকাটা হয় এটা কিন্তু নয়, বাড়ির ছোটোদের জন্যই স্পেশালি কেনা হয়, আর বড়দের সেভাবে কেনা হয় না। তাহলেও ওই 2000 টাকার বেশি কিন্তু আমাদের বাজেট নয়। হ্যাঁ, ভাবতে অবাক লাগলেও হবে, এখন এক একটা মানুষ একটা থ্রি পিস কিনছে শুধুমাত্র 2000 টাকা দিয়ে, আর টাকাটা দিয়ে আমাদের বাড়ির সবার বাজার করা হয়। হ্যাঁ, তোমরা এটা বিশ্বাস নাও করতে পারো, তবে এটাই কিন্তু আসল সত্যি। এই যে বন্ধুরা ইফতার, এখন ভাববে এত মাত্র 2000 টাকা বাজেট, আবার ইফতার করছে এত সুন্দর। তো এটা হচ্ছে আমাদের ইফতার খোলায় গ্রামে, তো তারা দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, মিষ্টি একটা কমেন্ট করে যাবেন।